আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে যারা ফ্রিতে ইনকাম করতে চান, একদম ফ্রিতে, কোনো প্রকার টাকা পয়সা কোনো কিছু লাগবে না, শুধু আপনার থাকা হাতে স্মার্টফোনটা দিয়েই আপনি ফ্রিতে ইনকাম করতে পারেন। তো প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন আপনারা। আমি আমার কোন ব্রাউজারটা বেছে নিলাম, আপনারা আপনাদের যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। তারপর এখানে আপনারা সার্চ দেবেন ক্লিক আর পেড লিখে সার্চ দেবেন, ঠিক আছে? ক্লিক আর পেড লিখে সার্চ দেওয়ার পর মানে এরকম একটা ইন্টারফেস আপনার কাছে শো হইবে। তো ওইখান থেকে আপনার ডান পাশে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। আমি একটু ই দিয়ে দেখাই দিতেছি আর কি। এই যে থ্রি ডট আইকনে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পর তারপর আপনার এই যে সাইন আপ বলে একটা বাটন আছে, ঠিক আছে? আমি তো পিন করে দেখাই আর কি, তাহলে বুঝতে পারবেন। এই যে সাইন আপ, যেহেতু আপনি আগে কখনো এটা করেন নাই, তো এই জন্য সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলাম। তারপরে এখানে আমাদের বলছে কি সাইন আপ করতে যে আপনার ইউজার নেম, ঠিক আছে? একটা নেম দিবেন, তারপর ইউজার নেম দিবেন, তারপর যে কোনো আপনার ফোনে থাকা একটা ইমেল দিবেন, তারপর আপনার বাংলাদেশ কান্ট্রি ঠিক আছে, তারপর পাসওয়ার্ড দিবেন, তো সেই পাসওয়ার্ডটা আবার নিচে দিবেন। তো আমরা এটা আপনাদের সম্পূর্ণ খোলা আছে, তো যারা যারা বুঝেন না অবশ্যই মার্ক করে আবার দিতে আসি আপনাদের। এখানে আপনাদের নাম দিবেন, ঠিক আছে? এখানে আপনাদের নাম দিবেন, আর এখানে হচ্ছে আপনাদের ইউজার নেম দেবেন। তো নামের পাশে দুই একটা 1 2 3 বসাই দিলেন। তারপর এই জায়গায় আপনার ইমেল দেবেন, যে কোনো ফোনে থাকা একটা ইমেল দিয়ে দেবেন। আর বাংলাদেশ কান্ট্রি এটা সিলেক্ট করাই আছে। আর এইখানে আপনার যে পাসওয়ার্ডটা দিবেন, ঠিক আছে, এইখানে সেম পাসওয়ার্ডটা আবার নিচেও দিয়ে দিবেন। নিচে দিয়ে দেওয়ার পর তারপর আমি একটু দেখাই। তারপর এই যে অ্যারো আইকনটা আছে, ঠিক আছে, এটা দিবেন, এটা টিক মার্ক দিয়ে তারপর এই যে সাইন আপে দিলেই হবে আর কি। এটা দিলেই আপনার অ্যাকাউন্ট করা কমপ্লিট। তো আমি আমার অ্যাকাউন্ট আছে এই জন্য আমি খুললাম না, আমি আমার অ্যাকাউন্টে যাই, তারপর দেখাই আপনাদের বাকিটা। এই যে ভাই আমি আমার অ্যাকাউন্টে চলে এসেছি। তো এইখান থেকে বলতে পারেন অনেকেই যে এটা সাইটে ভুয়া, ভাই সেটা ভুয়া না, একদম রিয়েল সাইট একটা, ঠিক আছে? আমি যে ইনকাম করছি এই পর্যন্ত, ঠিক আছে, আমি আমার মেইন আইডিতে এখন পর্যন্ত আমি প্রায় 5000 টাকার মতো উপরে আর্নিং করছি। তো ওইটা আমি দেখাইতে পারতেছি না আর কি ইউটিউব পলিসির কারণে, এই জন্য। তো আমি আমার সেকেন্ড আইডি আজকে মনে হয় সকাল 10টার দিকে খুলছি, আজকে এখন বাজে 2টা 54, এই টাইমটা ভিডিওটা করতেছি। তো এখন এইখানে দেখতেছেন যে $1 170 টাকার মতো আছে, ঠিক আছে, 170 টাকার মতো আছে। তো আপনারা এই সাইট থেকে ইনকাম করবেন কীভাবে, মেন কথা আসি ভাই, ইনকাম করবেন কীভাবে। এখানে মূলত ইনকাম করা একদম সহজ ভাই, আপনারা যারা বুঝেন, ঠিক আছে। এখানে থ্রি ডট আইকন ক্লিক করবেন, তারপর দেখতে পাচ্ছেন যে এখানে জবস, মানে জবস বলে একটা আইকন আছে, এখানে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। আর একটা কথা বলে রাখি ভাই, আপনার যে নাম্বার পাসওয়ার্ডটা দিচ্ছেন, ঠিক আছে, ওইটা কিন্তু মনে রাখতে হবে যে আপনি কোন জিমেল দিয়ে খুলছিলেন ওই জিমেলটা এখানে দিবেন, আর সেম পাসওয়ার্ডটা কিন্তু এই জায়গায় দিতে হবে, আর নাহলে কিন্তু লগ ইন হবে না। বিকাশ, নগদ, বাইন্যান্স, তারপর ইন্ডিয়া থেকে যারা দেখতেছেন এটা নিতে পারবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, ঠিক আছে, এগুলো থেকে উইথড্র করতে পারবেন। সর্বনিম্ন উইথড্র হচ্ছে আপনার সর্বনিম্ন $2 লাগবে উইথড্র দিতে, ঠিক আছে ভাই। $2 দিলেই আপনি উইথড্র করতে পারবেন। থ্রি ডট আইকনে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে যে জবস নামে একটা আইকন আছে, ঠিক আছে, এই জবসে ক্লিক করবেন। জবসে ক্লিক করলে আপনার কী কী জবস এখানে দিচ্ছে ওনারা, যা এগুলো দিচ্ছে, এগুলো আপনার যদি একটু বুঝে শুনে কাজ করতে পারেন, যেমন আমি এটা দেখাই এখানে কী বলছে, ঠিক আছে, এখানে বলছে ওনারা, একটু নেটের কারণে ডিস্টার্ব করতেছে মনে হয়, এখানে যেটা বলছে আর এখানে কিন্তু ভাই প্রমাণ দিতে হবে, প্রমাণ ছাড়া কিন্তু ওনারা কাজ করে না, ঠিক আছে? প্রমাণ দিতে হবে। তো এই একটা অ্যাপের বলছে, ঠিক আছে? এই অ্যাপটা ইনস্টল করে আপনার একটা যে কোনো একটা মানে এখানে অ্যাপটা ইনস্টল করে আপনার একটা অ্যাকাউন্ট করতে হবে। আর অ্যাকাউন্টের যে একটা প্রোফাইল সহ একটা স্ক্রিনশট দিতে হবে এখানে জমা। আর এখানে অ্যাপটার যে আপনারা ইউজার নাম দিয়েছেন বা যে কোনো এখানে এগুলো মানে পড়ে ভাই, যারা বাংলা পড়তে পারেন এগুলো পড়ে পড়ে আপনার কাজগুলো কমপ্লিট করতে পারেন। তো আমি কী কাজগুলো আজকে করছি এগুলো আপনার দেখাই। যে আমি যদি একটু থ্রি ডাট এখন যাই, তারপর আপনার এই জবস আমি যেগুলো করছি আর কি, ঠিক আছে, এই আমি যে মার্কেটিংগুলো করছি, এই দেখেন ভাই কী বলবো ভাই, এখান থেকে ফ্রি ইনকাম করতে পারেন কোনো টাকা পয়সা ছাড়া ভাই। আপনার যে ইনকামগুলো করতে চান অবশ্যই আমার পেজটা ফলো করে রাখতে পারেন। আমি এরকমের ভিডিও যারা যারা চান, ঠিক আছে, যারা যারা চান অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন যে ভাই কীভাবে। আর সম্পূর্ণ তো দেখানো যায় না ভাই, মানে ইউটিউবের গাইডলাইন আছে, ওইগুলো মেনে আর কি ভিডিও দেওয়া লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ঠিক আছে ভাই। আরও অনেক অনেক সাইট আছে যেখান থেকে আমি ফ্রিতে ইনকাম করি ভাই। আমি পারলে আপনারা কেন পারবেন না ভাই? আমার বয়স মাত্র 18 বছর ভাই, আমি পারলে আপনারা কেন পারবেন না? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন টেক ভিডিও পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।